তুমি জান্নাতের রাস্তার উপরে আছো, এ কথা বলেছেন? এ কথা কখনো বলেন নাই। অথচ আমরা অগণিত হারে এরকম সময় নষ্ট করতেছি, হাটে বাজারে, চায়ের দোকানে, সমালোচনায়, বিভিন্ন জায়গায় আমরা সময় নষ্ট করি। অথচ মাসে একটা দিন আমরা কয়েক ঘন্টা সময় ইসলামের পথে আমরা ব্যয় করতে চাই না। কথা বলেন ঠিক না বেঠে? ইসলামের পথে আমরা ব্যয় করতে চাই না। তাহলে অথচ আমরা নিজেদেরকে মুসলিম দাবি করে বসে আছি। যদি জিজ্ঞেস করেন উজুর ফরজ কয়টা, অনেকে বলতে পারবে না, উজুর নিয়ম বলতে পারবে না, আপনার ফরজ গোসলের নিয়ম বলতে পারবে না, ফরজ গোসলের ফরজ কয়টা সেটা বলতে পারবে না, সালাতের রুকু সেজদায় কি তাসবিহ দোয়া এগুলো পাঠ করতে হয় এগুলো বলতে পারবে না। বলেন অনেকে পারবে কি এগুলো? অথচ এই তালিমি বৈঠকে যদি তারা নিয়মিত আসে এবং বিষয় ভিত্তিক যদি আলেমরা আলোচনা করেন যে হুজুর আজকে আপনাকে বিষয় দেওয়া হলো উজু সম্পর্কে আলোচনা করেন, আজকে গোসলের ফরজ সম্পর্কে আলোচনা করেন, আজকে সালাতের মধ্যে কোথায় কোন দোয়া পাঠ করতে হবে আজকে এই দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিবেন, হুজুর আজকে বাড়ি থেকে বের হওয়া এবং বাড়িতে প্রবেশ করা কীভাবে এই যে নিয়ম আছে এগুলো আজকে আমাদেরকে
শিক্ষা দিবেন। এই যে বিষয় ভিত্তিক একটা একটা করে যদি আপনাদেরকে শিক্ষা দেওয়া হয়, আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন, তাহলে ফায়দা আছে না নাই? তালিম ছাড়া মানুষ চলতে পারবে না। আপনি যে কৃষি কাজ করেন, আপনি যে ব্যবসা করেন, আপনি যে বিজনেস করেন, আগে আপনি সেটার ট্রেনিং দিছেন। যদি ট্রেনিং না থাকে, ওই কৃষিকাজ সম্পর্কে যদি আপনার অভিজ্ঞতা না থাকে, এক বিঘা মাটিতে আপনার প্রথম পর্যায়ে কতটুকু ইউরিয়া দিতে হবে এটা যদি আপনার জ্ঞান
না থাকে, যদি আপনি এক বস্তা ইউরিয়া সার এক বিঘা মাটিতে প্রথম পর্বে মেরে দেন, তাহলে বলেন তো ওই ধান কি হবে? তাহলে আপনি কি আপনি দুই চার জনকে জিজ্ঞেস করেন, মানে জানা লোকের কাছে জেনে নেন প্রথমে যে আমি এক বিঘা মাটিতে ওয়া লাগিয়েছি, এই এক বিঘা মাটিতে প্রথম পর্যায়ে কতটুকু সার দিতে হবে। অনেকে বলে যে বিশ কেজি বা পনেরো কেজি প্রথম পর্যায়ে দিলেই চলবে। এখন আপনি এক বস্তা যদি মেরে দেন হবে? দুনিয়ার বিষয়ে মানুষ ঠিকই জ্ঞান অর্জন করতে চায়, কিন্তু আখিরাতের বিষয়ে।